যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তো প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই আগামীকাল ঈদুল ফিতরের নামাজ আদায় করব। তো বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি থেকে বিভিন্ন ব্যস্ততার কারণে ঈদুল ফিতরের নামাজ ভিডিওটি আপলোড করতে পারি নাই। তো এই জন্য বিশেষ করে গভীর রজনীতে লাইভে এসে আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজ কিভাবে আদায় করবেন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা অনেকেই ঈদুল ফিতরের নামাজ আদায় করব বাংলাদেশ এবং বিভিন্ন দেশ সহ 31শে মার্চের তারিখে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করব। তো বিশেষ করে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে যে অনেক সময় দেখা যায় যে আমরা একজন আরেকজনকে ফলো করে থাকি, তো নিজের নামাজের প্রতি যত্ন আমরা অনেকেই নিতে পারি না। নিজে নামাজটি কিভাবে আদায় করব, নিজের নামাজটি সঠিক হচ্ছে কিনা, এ বিষয়টি আমরা যদি খেয়াল করে যদি দেখি, তাহলে নিজের বিবেক বলে দিবে আমরা নামাজ পড়তে পারি কিনা, আমার নামাজ হচ্ছে কিনা। তো বিশেষ করে ঈদুল ফিতরের নামাজের ক্ষেত্রে আমরা অনেকেই ঈদুল ফিতরের নামাজ পড়তে যেয়ে আমরা জানাজার নামাজ পড়ে ফেলি। কিভাবে দুই রেকাত ওয়াজিব নামাজের তাকবীরগুলো আমরা আদায় করব এই বিষয়টি আমরা অনেকেই জানি না। ঈদুল ফিতরের নামাজ আমরা অনেকেই আদায় করার সময় আমার সামনে কোন ভাই আছে, আমার সামনে কিভাবে নামাজ আদায় করবেন, আমরা তার দিকে লক্ষ্য রাখি, তার দিকে আমরা ফলো করে থাকি।
আমার সামনের ভাই হাত কিভাবে ওঠায়, কিভাবে রুকু দেবে, আমরা এই দিকে লক্ষ্য করে আমরা ঈদুল ফিতরের নামাজটি আদায় করে থাকি। আসলে ঈদুল ফিতরের নামাজ আমরা যদি সঠিকভাবে আদায় করি, অন্যদিকে যদি আমরা খেয়াল রাখি, তাহলে নামাজের মধ্যে যে খুশু খুশু, এমনকি নামাজের মধ্যে যে মনোযোগ, এই মনোযোগ আমাদের মধ্যে থাকে না। এই জন্য বিশেষ করে আমরা নামাজ আদায় করি অনেক সময়। এই নামাজ আদায় করার ক্ষেত্রে আমাদের নামাজগুলো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। এই জন্য বিশেষ করে আমরা যখন নামাজ আদায় করব, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে ইখলাসের সাথে সুন্দর মন নিয়ে, নিয়ত নিয়ে আমরা নামাজটি আদায় করব। আবার নিয়তের ক্ষেত্রে এখানে অনেক বিষয় আমরা এই বলে থাকি যে জবানে যে নিয়তগুলো করি, এখন এই নিয়ত আপনি যদি মুখে হাজার বড় যদি পড়েন আর অন্তর থেকে যদি আপনার নিয়ত যদি না থাকে, তাহলে আল্লাহর দরবারে আপনার নিয়ত গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দা প্রকাশ্যে যা বলে এবং গোপনে যা বলে, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয় আল্লাহ অন্তরের খবর রাখেন। বান্দা প্রকাশ্যে এবং গোপনে যাই বলুক না কেন, আল্লাহ সবকিছু শুনতে পারেন। তো এই জন্য আমরা ঈদুল ফিতরের নামাজ যখন আদায় করতে যাব, ইখলাসের সাথে নিয়ত নিয়ে আমরা যাব। 11টি মাসের মধ্যে আল্লাহ, 12টি মাসের মধ্যে একটি মাস আল্লাহ রমাদান মাস দান করেছিলেন। আমরা একটি মাস রোজা রেখেছি, তারাবি নামাজ আদায় করেছি, সেহরি খেয়েছি, ইফতার করেছি। তো ঈদুল ফিতরের দিন আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। তো আমরা যেমন সহি নিয়ত নিয়ে আমরা রোজা রেখেছি, নির্দিষ্ট একটি সময় সীমাবদ্ধ আছে, এই সময়ের মধ্যে খাবার খেয়ে আবার খাবার খাবার থেকে বিরত থেকেছি, তেমনি এটা যেমন আল্লাহর জন্য আমরা করেছি, এরকম নিয়ত নিয়ে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম যদি পালন করি, তাহলেই আমাদের জীবনটা ধন্য হবে। তো সম্মানিত বন্ধুগণ, আমরা ঈদুল ফিতরের নামাজ কিভাবে আদায় করব ছয় তাকবীরের সহিত, এই বিষয়টি নিয়ে এখন আপনাদেরকে দেখাবো। আমরা যখন ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য ঈদগাহে আমরা যাব, যাওয়ার সময় এবং যাওয়ার পরে আমরা ঈদুল ফিতরের নামাজে যখন দাঁড়াবো, আমরা দাঁড়িয়ে সর্বপ্রথম আল্লাহর কাছে তো নিয়ত আমাদের থাকবেই, যেহেতু আমরা আমাদের বাসভবন থেকে এবং বাড়ি থেকে, বাসা থেকে আমরা যখন বের হব, আমাদের নিয়ত তো সকলেরই আছে যে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে যাব। তো ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য যখন যাব, যাওয়ার পরে আমরা কেবলামুখী হয়ে যখন দাঁড়াবো, দাঁড়ানোর পরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধবেন, হাত বাঁধার পরে ইমাম সাহেব সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আমরা এই তাকবীরের সময় আমার সামনে কোন ভাই দাঁড়াইয়েছে ওই ভাইয়ের দিকে আমরা লক্ষ্য করব না। আমি যেহেতু আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তিনটি তাকবীর আমরা আল্লাহু আকবার বলে দিব, কিন্তু কারোর দিকে আমরা খেয়াল করব না, কে হাত উঠালো কে উঠালো না, এই দিকে আমরা খেয়াল করব না। আমরা আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব, আমরা হাত বাঁধবো না প্রথম তাকবীর। এরপর আমরা দ্বিতীয় তাকবীর দিব আল্লাহু আকবার বলে, আমরা হাত বাঁধবো না, হাত ছেড়ে দিব। এরপর তৃতীয় তাকবীর দিয়ে কান বরাবর হাত উঠিয়ে আমরা হাত বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে ইমাম সাহেব সূরা কেরাত পড়বেন, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব, শুনবো আমরা। এরপর এইভাবে ইমাম সাহেব প্রথম এক রেকাত নামাজ শেষ করবেন। দ্বিতীয় রাকাতে উঠে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ করে যে কোনো একটি সূরা মিলাবেন। মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর হবে। তিনটি তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীরে তিনি রুকুতে চলে যাবেন। এইভাবে পবিত্র ঈদুল ফিতরের নামাজ শেষ করবেন। ঈদুল ফিতরের নামাজ সম্পূর্ণ হওয়ার পরে আমরা বসে থাকব। ইমাম সাহেব খুতবা দিবেন, আমরা খুতবা শুনে আমরা নামাজ এবং খুতবা শেষ হওয়ার পরে ইমাম সাহেব দোয়া করবেন, আমরা দোয়াতে শামিল হয়ে তারপর আমরা যার যার নিজ বাড়ির দিকে রওনা হব। আরেকটি বিষয় হলো, আমরা ঈদগাহে যখন যাব আমরা হাতের ডাইন সাইড দিয়ে যাব, এক রাস্তা দিয়ে যাব, আর এক রাস্তা দিয়ে আমরা আসব। আমরা একটা তাকবীর পড়তে পড়তে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীর পড়তে পড়তে যাব, আমরা এই তাকবীর পড়তে পড়তে আসব। আমরা সালাম কালামে চলবো, মানুষের সাথে সুন্দর আচরণ করব। যেহেতু পবিত্র রমাদান মাস এসেছিলেন তাকওয়া অর্জনের মাস, আমরা কি কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি, আমরা নিজের বিবেককে যদি প্রশ্ন করে থাকি তাহলে নিজের বিবেক বলে দিবেন আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি। এই জন্য বিশেষ করে আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আমরা রমাদান মাসে যেমন আল্লাহকে খুশি করার উদ্দেশ্য আমরা রোজা রেখেছিলাম, তেমনি সামনে যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত যেন আমরা ইখলাসের সাথে এবং সুন্দর ভাবে যেন আমরা জীবন যাপন করতে পারি, এই প্রত্যাশা নিয়েই আজকের আমার সংক্ষিপ্ত লাইভ আপনাদের মাঝে শেষ করতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সামনের দিনগুলো ইমানের হালতে থাকা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আরেকটি বিষয়, কে কোথায় থেকে ভিডিওটি দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।